যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। এর বাংলা মানে হচ্ছে, হে ভারত, যখনই ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয় তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই। পরিত্রায়ণ সাধূনম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এর বাংলা মানে হচ্ছে, সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হয়েছি, অবতীর্ণ হব। ভগবদ গীতা কি? গীতা কেন পড়ব? গীতাতে কি বলা হয়েছে? আজকের আলোচ্য বিষয় এগুলোই। বন্ধুরা, বর্তমান সময় প্রতিটি মানুষ অজ্ঞানতার অন্ধকারে আবদ্ধ। ভগবদ গীতা হল শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, যা মনুষ্য জীবনের অবিচ্ছেদ্য পাঠ। ভগবদ গীতার আসল উদ্দেশ্য হচ্ছে মনুষ্য সমাজকে সেই অন্ধকার থেকে মুক্ত করা। প্রতিটি মানুষই নানা কারণে দুঃখ ভোগ করছে, কিন্তু আমরা বুঝতে পারি না কেন আমরা এত দুঃখ কষ্ট ভোগ করছি। আমাদের মনে অনেক রকম প্রশ্ন আসে যে কেন কেন আমরা এত দুঃখ কষ্ট ভোগ করছি, আমরা তো কোনো পাপ করিনি, তাহলে কেন আমাদের জীবনে এত কষ্ট, এত দুঃখ? যখন আমাদের মনে এই প্রশ্নগুলো উদয় হয়, আমি কে এবং কেন আমি এত দুঃখ কষ্ট ভোগ করছি, যখনই আমাদের মনে এইসব প্রশ্ন আসে তখনই আমরা এর উত্তর খোঁজার চেষ্টা করি ভগবদ্গীতায়। মহাভারত যুগে অর্জুন ছিলেন একজন জিজ্ঞাসু শিক্ষার্থী। কুরুক্ষেত্রের যুদ্ধের আগে শত্রুপক্ষে নিজের আত্মীয় পরিজন ও বন্ধু বান্ধবকে দেখে এবং যুদ্ধের সময় তাদের হত্যা করার কথা মনে হতেই তিনি বিষাদগ্রস্ত ও হতাশাগ্রস্ত হয়ে পড়েন। তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন তথা আগামী দিনে সাধারণ মানুষের উদ্ধারের জন্য অনেক তত্ত্ব ও জ্ঞানের কথা বর্ণনা করেন, যাই বর্তমানে শ্রীমদ্ভগবত গীতা নামে পরিচিত। ভগবদ্গীতা হিন্দু মহাকাব্য মহাভারতের গুরুত্বপূর্ণ ও অভিন্ন রূপ। ভগবদ্গীতায় মোট 18টি অধ্যায় এবং 700টি শ্লোক আছে। ভগবদ্গীতাকে বলা হয়ে থাকে সবার সফল এবং সন্তুষ্ট জীবনযাপন করার জন্য সর্বশ্রেষ্ঠ দিশা হিসাবে সবাই স্বীকার করে নিয়েছেন। ভগবদ্গীতায় বলা হয়, আমাদের বাইরের শত্রুর সঙ্গে যুদ্ধ করলে হবে না, যুদ্ধ করতে হবে আমাদের ভিতরের শত্রুর সঙ্গে। ভগবদ্গীতা আমাদের সঠিক ও মুক্তির পথ প্রদর্শন করে। গীতাতে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত কিছু বাণী এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার আগে ভগবান শ্রীকৃষ্ণের চরণে শত কোটি কোটি প্রণাম। রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, পৃথিবী ধ্বংসশীল এবং এই পৃথিবীতে যে আসবে তাকে একদিন অবশ্যই যেতে হবে। সত্যকে কখনো ধ্বংস করা যায় না। ভালো কাজ করতে ভয় পাওয়া উচিত নয়। তিনি আরও বলেছেন গীতায়, আমাদের জীবনে কর্ম অত্যন্ত জরুরি। প্রত্যেককে কর্ম করতে হবে, ফলাফলের চিন্তা করো না, নিষ্ঠার সঙ্গে কর্ম করে শুধু যেতে হবে। ভগবান আরও বলেছেন, আমরা যাই করি না কেন ঈশ্বর সর্বদা আমাদের সাথে এবং আমাদের চারপাশে থাকেন। তিনি সব দেখছেন, তিনি সর্বশক্তিমান। আমরা এই পৃথিবীতে খালি হাতে এসেছি এবং খালি হাতেই যাব।
গীতায় বলা হয়েছে, যান্ত্রিক অনুশীলনের চেয়ে ভালো হচ্ছে জ্ঞান, জ্ঞানের চেয়েও ধ্যান হচ্ছে আরও উত্তম। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যা হয়েছে ভালোর জন্য হয়েছে, যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, যা ঘটবে তাও ভালোর জন্যই ঘটবে। তিনি আরও বলেছেন, আত্মা ধ্বংসের ঊর্ধ্বে, কেউ চিরস্থায়ী নয়, আত্মার অবসান ঘটাতে পারে না, মানে আত্মার মৃত্যু নেই, শুধু আমরা শরীরটাই ছেড়ে যাব, আত্মা অবিনশ্বর, তার কখনো মৃত্যু হতে পারে না।